নমস্কার বন্ধুরা, বাংলা দৈনিক রাশিফল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল ৬ জানুয়ারি ২০২৪ শনিবার। আজকের এই দিনটি আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন কাটবে, আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ রত্ন কী হবে, শুভ দিক কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহরাশি, আজকের দিনে আপনারা সন্তানের ব্যবহারে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ যোগ রয়েছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সংসারে সুখ ফেরাতে বেগ পেতে হবে। পরিশ্রমের সত্ত্বেও সংসারে অভাব অনটন থাকবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে। বিপদের আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনাদের অর্থ সমস্যা থাকলে তা মিটে যাবে। বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত বিষয়ে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে ৭৪, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে মনিষ্ঠন, শুভ রং হবে সাদা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।